আলাইকুম প্রিয় দর্শক, আজ মঙ্গলবার 21শে অক্টোবর চলে আসলাম ভয়াবহ ঘূর্ণিঝড় মন্থার আপডেট নিয়ে। আর মাত্র কয়েকদিন পরে দক্ষিণ বঙ্গোপসাগর বুকে তৈরি হতে পারে একটি শক্তিশালী নিম্নচাপ। নিম্নচাপটি উপযুক্ত পরিবেশ পেলে সরাসরি ঘূর্ণিঝড় মন্থাতে রূপ নিতে পারে এবং এই ঘূর্ণিঝড়টি কতটা শক্তিশালী হতে পারে এবং কোথায় আঘাত আনতে পারে এ বিষয়ে কী জানাচ্ছে আবহাওয়ার বড় বড় মডেলগুলো তা জানিয়ে দেবো বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে প্রতিদিনই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দক্ষিণ বঙ্গোপসাগর দিকে একটি ঘূর্ণাবর্ত নিম্নচাপ সৃষ্টি হয়েছে। দেখুন, একেবারে শ্রীলঙ্কার কাছাকাছি অঞ্চলে এটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে এখানে তামিলনাড়ুর উপকূলীয় অঞ্চলে আঘাত আনতে পারে। সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে, তবে সর্বোচ্চ বাতাসের গতিমাত্রা থাকতে পারে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত। এর পরপরে নতুন করে আবারও আরও একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে এবং এটি ঘূর্ণিঝড়ের রূপ নিতে পারে বলে জানিয়েছেন আবহাওয়ার আমেরিকান মডেল। দেখুন, সরাসরি আমরা দেখতে পাচ্ছি আগামী 26-27 তারিখের মধ্যে আন্দামান সাগরের দিকে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে সরাসরি ঘূর্ণিঝড়ের রূপ নিচ্ছে। যদি আমরা একটু দেখি, বাতাসের গতিমাত্রা সর্বোচ্চ 130 কিলোমিটার পর্যন্ত দেখা যাচ্ছে। তবে ঘূর্ণিঝড় হবে কিনা এখনো পর্যন্ত সন্দেহ রয়েছে। তবে আবহাওয়ার বিশেষ করে এসিএম মডেল কি দেখাচ্ছে তা আমরা আপনাদেরকে জানাবো। তবে জিএফএস মডেল সরাসরি কিন্তু ঘূর্ণিঝড় দেখাচ্ছে আমাদেরকে, এবং এটি যদি ঘূর্ণিঝড় হয়তো দেখুন মঙ্গলবার 28শে অক্টোবর ভারতের এখানে বিশাখাপট্টনম, বিজয়ওয়াড়া সহ উপকূলীয় অঞ্চলে ধীরে ধীরে তাণ্ডব চালাতে শুরু করবে এবং বুধবার 29শে অক্টোবর নাগাদও বিশাখাপট্টনম, তারপর বিজয়ওয়াড়া, হায়দ্রাবাদ থেকে শুরু করে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে ভয়াবহ আকার নিয়ে তাণ্ডব চলার প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। তবে এটি বাংলাদেশ থেকে অনেকটাই দূরে থাকবে, যার কোনো প্রভাব দেশের উপর পড়ার সম্ভাবনা নেই। তবে যদি এই ঘূর্ণিঝড়টি ঠিক এভাবে আঘাত আনে, বাংলার উপকূলীয় অঞ্চলেও কিছুটা জড়া হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। টেকনাফ, কক্সবাজার, উখিয়া, সেন্ট মার্টিন থেকে এখানে দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া, দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কুতুবদিয়া, চট্টগ্রাম, তারপর এখানে দ্বীপ এলাকাগুলোর উপর সেনবাগ সহ এখানে উপকূলীয় বেশ কিছু এলাকায় ঘন্টায় প্রায় 40 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার প্রবল সম্ভাবনা কিন্তু থাকতে পারে। এবং এরই প্রভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে কিনা আমরা সরাসরি চলে যাচ্ছি বৃষ্টিবাহী মোডে। তো দেখতে পাচ্ছি, দেখুন এই ঘূর্ণিঝড়ের প্রভাবে বঙ্গোপসাগরে কিন্তু ভয়াবহ আকারে ভারী বৃষ্টিপাত শুরু হতে পারে। একেবারে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। উপকূলীয় অঞ্চল আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সঙ্গে এখানে বেশ কিছু এলাকা, এখানে বিশেষ করে এই যে হালদিবাড়ি, তারপর কলাপাড়া এবং একেবারে দক্ষিণ অঞ্চল দিয়ে এখানে বিশেষ করে সুন্দরবন এবং কলাপাড়া সহ এখানে বেশ কিছু এলাকায় তীব্র বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যদি ঘূর্ণিঝড়টি যদি ভারতের উপকূলে আঘাত আনে তাহলে এখানে দেখুন মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, সন্দ্বীপ, হাতিয়া, ফটিকছড়ি, খাগড়াছড়ি সহ সেনবাগ এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় একেবারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকবে। দেখুন তখন কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের এই যে দ্বীপ এলাকাগুলোর উপর সন্দ্বীপ এবং হাতিয়া, হাটহাজারী, তারপর ফটিকছড়ি এবং এদিকে ছাগলনাইয়া থেকে শুরু করে চৌমুহনী এই এলাকায় বোরহানউদ্দিন, তারপর লালমোহন, পিরোজপুর, কলাপাড়া, খুলনা এবং লোহাগাড়া সহ একাধিক এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করছে আবহাওয়ার আমেরিকান মডেল। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার ECMWF মডেলে। এখান থেকে কি আপডেট দেওয়া হয়েছে তা আমরা সরাসরি দেখে নেব। তো প্রথমে আমরা সরাসরি চলে যাব বায়ুর ঝাপটা মোডে, ঘূর্ণিঝড়টি হওয়ার সম্ভাবনা আছে কিনা। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি চলে আসলাম। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি দেখুন আবহাওয়ার বিশেষ করে ECMWF মডেলেও দেখাচ্ছে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে এবং নিম্নচাপটি ধীরে ধীরে শক্তি বাড়িয়ে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত হানার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত তেমন ভয়াবহ আকারে শক্তিশালী হবে সেরকম পরিস্থিতি কিন্তু দেখাচ্ছে না। তবে পরবর্তীতে কোনো পরিবর্তন আসতে পারে, পরিবর্তন আসলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এরই ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা আমরা সরাসরি চলে যাব বৃষ্টিবাহী মোডে। তো আগামী 24 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে তা একটু আমরা দেখে নিচ্ছি। আজ মঙ্গলবার 21শে অক্টোবর সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু একেবারে পরিষ্কার অবস্থায় থাকার সম্ভাবনা রয়েছে। রাজধানী ঢাকা সহ দেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ সকল জেলার আকাশ কিন্তু একেবারে পরিষ্কার থাকতে পারে। এবং আগামীকাল বুধবার 22 অক্টোবর চট্টগ্রাম বিভাগের পাহাড়ি ও কিছু কিছু এলাকার উপর বজ্রসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়া বাকি অঞ্চলগুলোর উপর হালকা আকাশ মেঘাচ্ছন্ন হতে পারে এবং দু এক পশলা দু এক এলাকায় বৃষ্টিপাত হলেও সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ একেবারে পরিষ্কার থাকতে পারে। এরপরে শুক্রবার 24 অক্টোবর নাগাদ সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। শনিবার 25 অক্টোবর চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকার উপর হালকা বজ্রসহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। তবে সারা দেশের বেশিরভাগ এলাকায় আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। রবিবার এবং সোমবার সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার দেখাচ্ছে। তবে দেখুন, আবহাওয়ার ECMWF model থেকে এখনো বৃষ্টিপাতের সতর্কতা আসেনি, ওটা আসেনি। তবে আবহাওয়া পরিবর্তন ঘটতে পারে, অবশ্যই আমরা কিন্তু নজর রাখছি। পরিবর্তন ঘটলে অবশ্যই সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর বর্তমান এই মুহূর্তে আজকের উপগ্রহ স্যাটেলাইট ইমেজের উপর দেখা যাচ্ছে সারা দেশের বেশ কিছু এলাকায় আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও আকাশ মেঘাচ্ছন্ন নেই একদম। ঢাকা সহ ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী আকাশ একেবারে পরিষ্কার রয়েছে। তবে দিনের বেলায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম বৃদ্ধি পাবে বেশ কিছু অঞ্চল জুড়ে। ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায়, ত্রিপুরা রাজ্যের বেশ কিছু এলাকায় তীব্র ব্যবসা গরম অনুভব হতে পারে। পশ্চিমবঙ্গ সহ এখানে বেশ কিছু এলাকায় আকাশ পরিষ্কার থাকতে পারে, সঙ্গে তীব্র ব্যবসা গরম অনুভব হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, এই হচ্ছে আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।